Welcome back ছাত্রছাত্রীরা, চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল ডাব্লিউবি হোম টিউশনে, যেখানে আজকে আমরা ক্লাস নাইনের নেক্সট চ্যাপ্টারের যাওয়ার আগের লাস্ট ভিডিও, মানে ফার্স্ট চ্যাপ্টারের last video question answer video নিয়ে, যে ফার্স্ট চ্যাপ্টারে আমরা যা যা পড়েছি সেই সেই বিষয়গুলো রিকল করব সামারি হিসাবে, আর তার সাথে ফার্স্ট চ্যাপ্টারের লাইফ সায়েন্স থেকে কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেগুলোও কিন্তু আমরা জানবো আজকের এই ভিডিওতে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো let's start. আজকের এই কোয়েশ্চেন আনসার ভিডিওতে আমরা যেটা দেখব যে ফার্স্ট চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন আমাদের আসতে পারে। তো দেখো, প্রথমেই আমাদের যে ক্লাস নাইনের লাইফ সায়েন্সের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্ন, কন্ড্রিকথিস ও অস্টিকথিসের পার্থক্য লেখো। কন্ড্রিকথিস ও অস্টিকথিস পার্থক্য পার্থক্য ঠিক আছে। আগে আমি তোমাদের ইম্পর্টেন্ট কিছু পার্থক্যগুলো বলে দিই, সেগুলো কিন্তু সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। যেমন মনেরা ও প্রোটিস্টার পার্থক্য, প্রোটিস্টা। তাহলে আজকে আমরা আগে দেখব যে ফার্স্ট চ্যাপ্টার থেকে আমাদের ইম্পর্টেন্ট কি কি পার্থক্য রয়েছে, তারপর কিন্তু আমরা কোয়েশ্চেনে যাচ্ছি। তাহলে প্রথম পার্থক্য কন্ড্রিকথিস ও অস্ট্রিকথিসের পার্থক্য, দ্বিতীয় মনেরা ও প্রোটিস্টার পার্থক্য, তিন নম্বর পার্থক্য আমরা বলবো গুপ্তবীজি ব্যক্তবীজি, চার নম্বর একবীজপত্রী দ্বিবীজপত্রী, পাঁচ নম্বর আমাদের পার্থক্য ইম্পর্টেন্ট যেটা হতে পারে সেটা হচ্ছে ফিতাকৃমি যকৃৎ কৃমি, ফিতাকৃমি ও যকৃৎ কৃমি। দেখো এখানে এই ফিতাকৃমি ও যকৃৎ কৃমি, এটা আমরা জানি ফিতাকৃমি কি পর্ব, ফিতাকৃমি পর্ব বা প্ল্যাটিহেলমিনথিস, আর যেটা হচ্ছে যকৃৎ কৃমি মানে ফ্যাসিওলা হেপাটিকা, এটাকে আমরা জানি এটাও কিন্তু কোন পর্ব, এটা কিন্তু গোলকৃমি, মানে এইটা হলো গিয়ে আমাদের কোন পর্বের প্রাণী, যকৃৎ কৃমি আমাদের কোন পর্বের প্রাণী? প্ল্যাটিহেলমিনথিস। আর ফিতাকৃমিও প্ল্যাটিহেলমিনথিস, দুটোই কিন্তু প্ল্যাটিহেলমিনথিস বা ফিতাকৃমি পর্বের প্রাণী, কিন্তু তাদের মধ্যেও একটা ছোট ক্ষুদ্র পার্থক্য রয়েছে। কি পার্থক্য? না, চ্যাপ্টা কৃমির গঠনের মধ্যে ফিতাকৃমির গঠন আলাদা আর যকৃৎ কৃমির গঠন কিন্তু আলাদা, ঠিক আছে। এর সায়েন্টিফিক নেম টিনিয়া সোলিয়াম, এর সায়েন্টিফিক নেম কিন্তু ফ্যাসিওলা হেপাটিকা। তো এই পার্থক্যগুলো কিন্তু আসতে পারে। আচ্ছা, এই পার্থক্যগুলোর মধ্যেও যদি বলি সবচাইতে ইম্পর্ট্যান্ট পার্থক্য, তাহলে কিন্তু প্রথম দুটো পার্থক্য বেশি ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে কন্ড্রিকথিস অস্ট্রিকথিস এবং মনেরা ও প্রোটিস্টা। এই পার্থক্য দুটো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এছাড়াও এই পার্থক্যগুলো কিন্তু আমাদের আসতে পারে। পরের প্রশ্নে যদি চলে যাই, ছ নম্বর প্রশ্ন, দ্বিপদ নামকরণের নিয়মাবলীগুলি। দ্বিপদ নামকরণের নিয়মাবলীগুলি ইম্পর্টেন্ট, পড়তে হবে। সাত নম্বর যদি বলি আমরা, সাত নম্বরে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে ট্যাক্সোনমি কি, তার উপাদানগুলি আলোচনা করো। এই কোশ্চেনটাও important. What is taxonomy, its importance. এর উপাদানগুলোও আসতে পারে, ঠিক আছে। উপাদানগুলো কি কি যেটা আমাদের লিখতে হবে, identification, classification, nomenclature. Identification, classification, nomenclature. আচ্ছা, এখান থেকে আর কি আসতে পারে? মিউটেশন কাকে বলে, আর কি আসতে পারে? আর আসতে পারে জীববৈচিত্র্য বলতে কি বোঝো, জীববৈচিত্র্য কি। আর কি কোশ্চেন আসতে পারে? কিছু শর্ট প্রশ্ন আসতে পারে। যেরকম শর্ট প্রশ্নগুলো কি কি? শর্ট প্রশ্নগুলো হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের জনককে, ট্যাক্সোনমির জনককে, তার লেখা দুটো বইয়ের নাম আলোচনা করো। দেখবে আমি তোমাদেরকে প্রথমেই বলবো যে তোমরা আমাদের প্লেলিস্টে যাও, চ্যানেলে, আমাদের এই ডাব্লিউবি হোম টিউশন চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা ক্লাস নাইনের ফার্স্ট চ্যাপ্টারের প্রত্যেকটা ভিডিও দেখতে পাবে লাইফ সায়েন্সের, যেখানে আমি তোমাদের ফার্স্ট চ্যাপ্টারের প্রত্যেকটা অংশ ডেসক্রিপটিভলি ডিটেলসে পড়িয়ে দিয়েছি। তো এই ডিটেলসে যখন পড়িয়েছি না, পড়ানোর সাথে সাথেই কিন্তু আমি বলে দিয়েছি এই অংশটা থেকে এই প্রশ্ন আসতে পারে, এই অংশটা থেকে ওই প্রশ্ন আসতে পারে। তাও শুধুমাত্র তোমাদের সুবিধার্থে আরও একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটাতে আমরা যে কোয়েশ্চেনগুলো বলবো যে এই কোয়েশ্চেনগুলো আমাদের পড়া উচিত। এবার তোমরা যখন ভিডিও দেখবে তখন খেয়াল করবে আমি এখানে যা কোয়েশ্চেন বলেছি তার থেকেও বেশি প্রশ্ন ওখানে পড়াতে পড়াতে বলে দিয়েছি। তো প্রত্যেকটা অংশ কিন্তু তোমাদের খুঁটিয়ে পড়তে হবে, প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়তে হবে, কারণ কোয়েশ্চেন কিন্তু ঘুরিয়ে দেবে আর এমসিকিউ বেসড হবে। তো এমসিকিউ এর অ্যান্সার সঠিকভাবে করার জন্য তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? তো চলো, মিউটেশন কাকে বলে, জীববৈচিত্র্য কি, এগুলো পড়বো। উভচর উদ্ভিদ কাকে বলে, কাকে বলে, কেন বলে, কেন বলে। আচ্ছা, এখানে শৈবাল ছত্রাকের পার্থক্য ভার্সেস লিখে দিচ্ছি, হ্যাঁ, ভার্সেস শৈবাল ভার্সেস ছত্রাক, মস ভার্সেস ফার্ন, এই বৈশিষ্ট্যগুলো দেখো। এখানে আমি বলছি পার্থক্য মানে পার্থক্য হিসেবেই আসবে তা কিন্তু নয়। পার্থক্যগুলো যদি তোমরা পড়ো তাহলে এই বৈশিষ্ট্যগুলো জানতে পারছো। দেখবে পার্থক্যর নিচে উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলোও তোমরা পড়তে পারছো, জানতে পারছো। তো ভিতর থেকে কিন্তু প্রশ্ন দেবে, এমসিকিউ দেবে, তাই ভিতরটা বারবার বলছি ভালো করে পড়ো। এই পার্থক্যগুলো পড়তে গিয়ে দেখবে ভিতরে অনেক শর্ট কোয়েশ্চেন পেয়ে যাচ্ছ, যেগুলো অ্যান্সার করার জন্য তোমাদের কিন্তু অনেক সুবিধা হবে। সবচাইতে বড় পর্ব কি, যেটা আমরা জানি অর্থোপোডা। তারপর ন্যাথোস্টোমাটার একটি বৈশিষ্ট্য যে ওরা চোয়ালবিহীন প্রাণী, উদাহরণ দাও পেট্রোমাইজন। হেমিকর্ডাটার একটা উদাহরণ দাও ব্যালানোগ্লসাস গিগাস। তারপর ধরো তোমাকে বলতে পারে যে কন্ড্রিকথিসে কি ধরনের লেজ দেখতে পাওয়া যায়, হোমোসার্কেল, হেটেরোসার্কেল, যে পার্থক্যটা পড়লেই তুমি কিন্তু অনেকগুলো কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে যাচ্ছ। প্ল্যাকয়েড আঁশ দেখতে পাওয়া যায়, ওদের সাইক্লয়েড, টিনয়েড, গ্যানয়েড এই জাতীয় আঁশগুলো দেখতে পাওয়া যায়। তো পার্থক্যটা যখনই আমরা পড়বো বা মুখস্থ করবো তখনই আমরা দেখবো ভিতর থেকে অনেক কোয়েশ্চেন পেয়ে যাচ্ছি। যেমন দেখতে পাবো পক্ষীর ক্ষেত্রে যে এদের অস্থি, বুকে বুকে কিল নামক একটা অস্থি থাকে যেটা এদের উড়তে সহায়তা করে। তারপর আমরা দেখতে পাবো যে অক্সিপিটাল কন্ডাইল নামক একটা অস্থি যেটা সরীসৃপদের একটা মাত্র থাকে, এখানে একটা কোয়েশ্চেন পেয়ে যাব। তারপর আর কি কোয়েশ্চেন দেখতে পারি আমরা, আমরা অ্যানিলিডা, অ্যানিলিডা পর্ব বা অঙ্গুরিমাল পর্ব, সেই অ্যানিলিডার রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া, সেটা জানতে পারবো আমরা। বিভিন্ন প্রাণী মানে বিভিন্ন পর্বের কর্ডাটা কি নন কর্ডাটা, প্রত্যেকটা পর্বের। আচ্ছা এখানে বলি কর্ডাটা নন কর্ডাটার পার্থক্যটাও কিন্তু important, Chordata versus non Chordata, ঠিক আছে, ইম্পর্টেন্ট এটা। এছাড়াও প্রত্যেকটা পর্বের প্রাণীদের স্পেশাল বৈশিষ্ট্য, স্পেশাল বৈশিষ্ট্যগুলোর মধ্যে, আচ্ছা আমি বোর্ডটা একটুখানি ক্লিন করে দিই, তাহলে স্পেশাল বৈশিষ্ট্যগুলো আমি একটুখানি লিখে দিতে পারবো যে ওই বৈশিষ্ট্যগুলো বা ওই অর্গ্যানগুলো কোন পর্বের কোন প্রাণীদের থাকে, সেটা তোমাদের একটু বেশি করে পড়তে হবে। তো তোমরা স্ক্রিনশট নিলে নিয়ে নাও, বা যদি মনে করো খাতায় লিখে নেবে তাহলেও লিখেও নিতে পারো। তো কিছুক্ষণ সময় দিলাম, স্ক্রিনশট নিয়ে নাও।
আশা করি তোমাদের স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তাহলে আমি বোর্ডটা ক্লিন করছি একটু। এখানে আমরা যে স্পেশাল বৈশিষ্ট্যগুলোর নাম পড়বো সেটা আমাদের মনে রাখতে হবে। সেই স্পেশাল বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথম বৈশিষ্ট্য, প্রথম দেখতে পাবো কি কোয়ানোসাইট, কোয়ানোসাইট। তারপর দেখতে পাবো কি নিডোব্লাস্ট। এইগুলো দিয়ে কোশ্চেন আসবে যেগুলো কোনটা কোন পর্বের প্রাণীতে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তারপরেরটা ধরো নেফ্রিডিয়া, নেফ্রিডিয়া। তারপরেরটা ধরো সবুজ গ্রন্থি বা কক্সাল গ্রন্থি বা কক্সাল গ্রন্থি। নেক্সট বজনাস অঙ্গ, ম্যান্টেল পর্দা, ম্যান্টেল পর্দা, অক্সিপিটাল কন্ডাইল, অক্সিপিটাল কন্ডাইল, ঠিক আছে, অক্সিপিটাল কন্ডাইল। তারপর আর কি দেখতে পারো? আর হচ্ছে কোলোব্লাস্ট, কমপ্লেট। দেখো এই পয়েন্টগুলো ইম্পর্টেন্ট। এবার তোমাকে যদি দিয়ে দেয় যে এইগুলো কোন কোন পর্বের প্রাণীদের দিয়ে দেখতে পাওয়া যায়, তখন কোয়ানোসাইট আমরা জানি কি পরিফেরা, পরিফেরা, নিডোব্লাস্ট নিডারিয়া, নেফ্রিডিয়া হচ্ছে অ্যানিলিডা, অ্যানিলিডা, এটা হচ্ছে অর্থোপোডা, বজনাস অঙ্গ হচ্ছে মোলাস্কা, ম্যান্টেল পর্দাও মোলাস্কা, অক্সিপিটাল কন্ডাইল সরীসৃপ, কোলোব্লাস্ট টিনোফোরা, এটাও টিনোফোরা। তারপর আরো ধরো হচ্ছে আসতে পারে যেটা হলো একাইনোডার্মাটায় দেখতে পাওয়া যায়, কি বলতো, কি বলতো একাইনোডার্মাটার একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা একাইনোডার্মাটাতে দেখতে পাওয়া যায় সেটা হলো নালীপদ বা টিউব ফিট, টিউব ফিট বা নালীপথ। এগুলো কিন্তু সব আমি পড়ানোর সময় তোমাদের বলে দিয়েছি, তাও আমি বলছি যে এই পয়েন্টগুলো দিয়ে কিন্তু কোশ্চেন আসতে পারে। এছাড়াও ধরো দেখতে পাবে অ্যাম্বুল্যাক্রাল তন্ত্র, অ্যাম্বুল্যাক্রাল তন্ত্র কিন্তু একাইনোডার্মাটায় আমরা দেখতে পাবো। এছাড়াও তোমায় যদি বলে রাজকাঁকড়া বা চিংড়ি শ্বাস অঙ্গের নাম কি, চিংড়ি বা রাজকাঁকড়ার শ্বাস অঙ্গ, চিংড়ি বা রাজকাঁকড়া, চিংড়ি বা রাজকাঁকড়ার শ্বাস অঙ্গ কি? চিংড়ি বা রাজকাঁকড়ার শ্বাস অঙ্গ আমরা জানি বুক গিল, বুক গিল, বুক গিল হলো চিংড়ি বা রাজকাঁকড়ার শ্বাস অঙ্গ, ঠিক আছে? তো এই পয়েন্টগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো যে ফার্স্ট চ্যাপ্টার থেকে আমাদের কি কি কোশ্চেন পড়তে হবে। এবার আমি তোমাদের জন্য সাজেস্ট করব যে প্রথমে কিভাবে পড়বে তোমরা। প্রথমে দেখো জানুয়ারি ফেব্রুয়ারি হয়ে গেছে, আমরা মার্চে এসে দাঁড়িয়েছি। আমাদের এখন কাজ হচ্ছে আমাদের ফার্স্ট চ্যাপ্টারটা ভালো করে রিডিং দেওয়া, রিডিং দিয়ে এই কোয়েশ্চেনগুলো ভালো করে তৈরি করা। বইয়ের পর বেশিরভাগ আমরা জানি সবাই আমরা সাঁতরাই পড়ি, তাও সাঁতরা পাবলিকেশনের বই দেখো আমি কাউকে কিন্তু কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট করছি না, আমি জাস্ট বলছি সাঁতরা পাবলিকেশনের বইটাই বেশিরভাগ স্কুল রেকমেন্ড করে, তো ওই বইটাই আমরা সাধারণত পড়ি। যে যে বই পড়ো না কেন ভালো, হ্যাঁ ছায়া প্রকাশনীর বইও ভালো, পারুল প্রকাশনী, প্রান্তিক অনেক আছে, সবই ভালো। তো যে যেটাই পড়ো না কেন ফার্স্ট চ্যাপ্টারটা ভালো করে রিডিং দাও, প্রত্যেকটা বৈশিষ্ট্য, উদাহরণ, সায়েন্টিফিক নেমগুলো কিন্তু অবশ্য অবশ্য করে ইম্পর্টেন্ট, ট্যাক্সোনমি পার্টটা ইম্পর্টেন্ট, ভালো করে পড়ো, পড়ার পর অনুশীলনীটা তৈরি করো। অনুশীলনী তৈরি করে কোনো কোয়েশ্চেন অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও, আমি যথাযথ প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো তোমাদের জন্য আমাদের এই পরিশ্রম, যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয়। যারা মানে তোমাদের সকলেরই প্রাইভেট টিউটর রয়েছে, তাও যাদের প্রাইভেট টিউটর নেই তাদেরকেও তোমরা শেয়ার করো, যাতে তারাও একটু উপকৃত হয়, একটু ভালো রেজাল্ট করতে পারে প্রত্যেকেই। আশা করি আমাদের এই ভিডিও বা আমাদের এই উদ্যোগ তোমাদের একটা ভালো রেজাল্টের জন্য এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসো আমাদের, এইভাবে আমাদের চ্যানেলকে ভালোবেসো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ভিডিওয় ক্লাস নাইনের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে, যেখানে আমরা সেকেন্ড চ্যাপ্টার নিয়ে আলোচনা করব এবং আমাদের ফার্স্ট ইউনিট টেস্টের মোটামুটি কিছুটা পড়া আমাদের এগিয়ে থাকলো। আচ্ছা, এই ভিডিও শেষে তোমরা পুরো বোর্ডটার স্ক্রিনশট নিয়ে নাও, পুরো বোর্ডটার ছবি তুলে নাও এবং খাতায় নোট ডাউন করে নাও, ঠিক আছে? ভালো থেকো, সকলকে ভালো রেখো। Thank you.